খড়গপুরের নিমপুরা রাখার জঙ্গলের কাছে আগ্নেয়াস্ত্র হস্তান্তর করতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন খড়গপুরের কুখ্যাত অস্ত্র ব্যবসায়ী দীপঙ্কর শুক্লা এই ঘটনাকে কেন্দ্র করে খড়্গপুর জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পুলিশ সূত্রে জানা গেছে ধৃত দীপঙ্কর শুক্লার কাছ থেকে উদ্ধার হয়েছে চারটি সেমি অটোমেটিক পিস্তল একটি দেশি পিস্তল সাতেরো রাউন্ড কার্তুজ একটি নয় পিস্তলের গুলি এবং একটি বড় ছুরি এই ঘটনায় বুধবার খড়গপুর টাউন থানায় সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তথ্য জানান খড়গপুর মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস ধীরাজ ঠাকুর তিনি জানান গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ জানতে পারে দীপঙ্কর শুক্লা একটি বাইকে করে নিমপুরা রাখার জঙ্গলের কাছে দুই দুষ্কৃতি উমেশ কুমার এবং রাধেশ্যাম সিংহেরাতে আগ্নেয়াস্ত্র তুলে দিতে যাচ্ছে খবর পাওয়া মাত্রই খড়গপুর টাউন থানার পুলিশ এলাকায় অভিযান চালায় অস্ত্র হস্তান্তরের ঠিক আগেই পুলিশ দীপঙ্কর শুক্লাকে ধাওয়া করে ধরে ফেলে তবে তার সঙ্গে থাকা আরেক দুষ্কৃতী যাকে বোম রাজা নামে চিহ্নিত করা হয়েছে সে বাইক নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয় পুলিশ জানিয়েছে পলাতক অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে ধৃত দীপঙ্কর শুক্লাকে গ্রেপ্তার করে আজ খড়গপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাকে আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন পুলিশ আরও জানিয়েছে খুনের উদ্দেশ্যেই এই আগ্নেয়াস্ত্র লেনদেনের পরিকল্পনা ছিল বলে তাদের কাছে নির্দিষ্ট তথ্য ছিল এবং সেই সূত্র ধরেই অভিযুক্তকে হাতে নাতে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে তাহলে তো শামক সাত বাজে आई थी कि निम्पुरा के पास एक जंगल में कहीं आर्म्स का एक्सचेंज होगा आर्म्स का ट्रांजेक्शन होगा तो जैसे ही हमें खबर मिली आईसी सी खड़गपुर टाउन पार्थी पार्थसाथी पॉल इनके उसमें सुपरविजन में टीम फॉर्म की गई और इमीडिएटली वहाँ पर हमने जंगल के आसपास वहाँ पर अपना जो भी है सेटअप कर दिया टीम को तो वहाँ पर हमने जब गए तो वहाँ पर कुछ नहीं था तो उसके बाद साढ़े आठ बजे के आसपास दो लोग बाइक पे आए वहाँ पे तो उनको फिर बाद में जब हमारे सोर्स जो थे उन्होंने जब उनको आइडेंटिफाई किया तो उसी टाइम हमारे आई सी खड़गपुर टाउन की पूरी टीम ने एकदम उनको इंटरसेप्ट किया और इंटरसेप्ट करते हुए हमने एक जो एक्यूज है एक सस्पेक्ट उसको हमने वहाँ पे डिटेन किया तो डिटेन करने पे हमें उसके पास बैग मिला ये रॉयल ब्लैक कलर का बैग है और उसके अंदर शर्ट और एक ये पैंट और चार आर्म्स और एक उसकी जो यहाँ पे कमर में एक आर्म्स और जिस जो कि लोडेड थी वो उसके कमर में थी और उसके बैग से एक नाइफ मिला है ये चार जो है ये सेमी ऑटोमेटिक पिस्टल्स हैं और एक जो है ये देसी जो इम्प्रोवाइज जो फायर आर्म्स है वो है और टोटल हमें उसके बैग में सोलह सेवन पॉइंट सिक्स फाइव एम की और एक एट एम एम की और जो एक जो लोडेड थी वो उसके बैग से हमें वहाँ पर मिला উরো রিপোর্ট এম নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে